তো কোশ্চেনে দেওয়া আছে যে x² minus 11x plus 30 এবং x³ minus 4x² minus 2x minus 15 এর গসাগু কত। তো যেহেতু এটা গসাগু নির্ণয় করতে বলছে, সেজন্য প্রত্যেকটা রাশির আগে উৎপাদকগুলো বের করে নিব। যেমন প্রথম রাশির ক্ষেত্রে যদি দেখি কি আছে যে x² minus 11x plus 30। তো এটা যদি আমরা উৎপাদক করি তাহলে উৎপাদক করতে গেলে তো এটা মিডিল টার্ম যায়। তো মিডিল টার্ম এখন আমরা কিভাবে করি, তো মিডিল টার্ম বলতে আমরা সাধারণত বুঝি যে এই মধ্যের সংখ্যাটিকে নিয়ে আসতে হবে যোগ বা বিয়োগ করে। তো এখন এমন দুইটি সংখ্যা দিয়ে যোগ বা বিয়োগ করব যেন মধ্যের সংখ্যাটি আসে। তো যেহেতু শেষে 30 আছে, এই 30কে ভাঙাবো। তো আমরা কি জানি 6 আর 5 গুণ করলে 30 হবে, আবার 6 আর 5 যোগ বা বিয়োগ করলে সেটা আসতেছে 11। তো সেই জন্য আমরা কি করব যে এক্স স্কোয়ার আর হচ্ছে 6x and হচ্ছে 5x। তাহলে দেখেন 6 আর 5 যদি যোগ করি তাহলে আসে কি 11x, and আর 6 আর 5 যদি গুণ করি তাহলে আসে 30 আর এক্স স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি 30। তো এটা করলাম হচ্ছে আমরা মিডল টার্ম নিয়ম অনুযায়ী। তো মিডল টার্ম এখন এখান থেকে দেখেন এক্স কমন যায়, এক্স মাইনাস 6, এখান থেকে কমন যায় 5, তাহলে এক্স মাইনাস 6। তো এরপরে কি কমন যায় এক্স মাইনাস 6, এখানেও এক্স মাইনাস 6, তাহলে আসতেছে এক্স মাইনাস 6 কমন, আর এখানে থাকতেছে এক্স মাইনাস 5। তাহলে আমরা বলতে পারি যে x² minus 11x plus 30 এর উৎপাদক হচ্ছে x minus 6 into x minus 5। এখন পরের সমীকরণটা দেখি যে x³ minus 4x² minus 2x minus 15 এর উৎপাদকটা কী হবে আগে এটা বের করব। তো দ্বিতীয় সমীকরণ থেকে বলতে পারি বা দ্বিতীয় রাশি থেকে, তো কি দেওয়া আছে যে x³ minus 4x² minus 2x minus 15। তো এই সমীকরণটাকে বা এই রাশিটাকে যদি আমরা ক্যালকুলেশন করতে চাই বা উৎপাদক করতে চাই, তো আমরা আগে এট ফার্স্ট দেখব যে কি সংখ্যা নিলে, মানে এক্স এর মান কি সংখ্যা নিলে সেই রাশিটা শূন্য আসবে। তো যদি আমরা এক্সের জায়গায় আমরা বসাই 5, যদি এক্সের জায়গায় যদি আমরা 5 বসাই তাহলে এই যে সম্পূর্ণ রাশিটা, এই রাশিটা কত আসবে, শূন্য আসবে। তাহলে সেজন্য আমরা বলতে পারি যে এর উৎপাদক হতে পারে একটা এক্স মাইনাস 5। যদি এই পাশে প্লাস থাকে তাহলে এই পাশে এখানে নিতে হবে এক্স মাইনাস 5, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে নিব এক্স প্লাস 5। যেহেতু এখানে এক্সের মান 5 দিয়ে এখানে এই সমীকরণটা শূন্য হয় সেজন্য এক্স মাইনাস 5 লিখলাম। এখন এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেটা এই যে উপরের রাশিটার সাথে মিলে যাবে। তো এখন যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে এক্স আর এক্স হবে x³ minus 5 minus 5 x square। তারপর দেখেন এখানে কিন্তু মাইনাস 5 এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে 4 এক্স স্কোয়ার। সেই জন্য কি করব, আবার আমরা নিব। তো এখানে কি নিলে হয়, মাইনাস যদি আমরা মাইনাস যদি এক্স নিই, কারণ এক্স আর এক্সে গুণ করলে আসে মাইনাস এক্স না, যদি আমরা প্লাস এক্স নিই তাহলে আসে কি দেখেন এক্স আর এক্সে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে কি হয় মাইনাস ফাইভ এক্স স্কোয়ার থেকে প্লাস এক্স স্কোয়ার বাদ দিলে আসে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তারপর প্লাস আর মাইনাসে মাইনাস আর মাইনাস ফাইভে হচ্ছে মাইনাস ফাইভ এক্স। এখন আবার দেখেন এখানে ছিল মাইনাস টু এক্স, কিন্তু এখানে হয়ে গেছে মাইনাস ফাইভ এক্স। তো এখান থেকে কী করতে হবে, আবার আমাদের কমাইতে হবে। তো আবার লিখি এক্স মাইনাস ফাইভ। তো এখান থেকে যদি আমরা 3 নিই, দেখেন 3 দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু হয়ে যায়, তাহলে 3 আর এক্স হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে আসে মাইনাস টু এক্স, আবার 3 দিয়ে আবার করব 15, তাহলে দেখেন উপরেরটার সাথে নিচেরটা একবারে মিলে গেছে। তো এরপরে কি করব, যে সংখ্যাগুলো আমরা এক নিয়েছি সেই সংখ্যাগুলো একটা কমন নিব, তাহলে এক্স মাইনাস ফাইভ একটা কমন, তাহলে থাকলো হচ্ছে x square plus x plus 3। তাহলে আমরা কি বলতে পারি যে x cube minus four x square minus two x minus 15 এর উৎপাদক হচ্ছে x minus five into x square plus x plus 3। তো এখন এই যে দুইটা রাশি, দুইটা রাশির উৎপাদক পাইলাম, একটা হচ্ছে x minus six x minus five, আর এটা তো x minus five into x square plus x x plus 3। গসাগু বলতে আমরা সাধারণত যে দুইটা রাশির সংখ্যাগুলো যেগুলো মিল হবে সেগুলো আমরা নিব। তো যেহেতু এখানে গসাগু বলছে তাহলে আমরা বলতে পারি গসাগু উপরের রাশির উৎপাদক দেখি আর নিচের রাশির উৎপাদকে কোনগুলো মিলছে, তো মিলছে দেখেন এক্স মাইনাস ফাইভ উপরে আর নিচেরটা তো কিন্তু এক্স মাইনাস ফাইভ আছে, তাহলে আমরা বলতে পারি এটার গসাগু হচ্ছে এক্স মাইনাস ফাইভ। এই যে এক্স মাইনাস ফাইভ এটাই হচ্ছে এই দুইটা রাশির গসাগু, তাহলে হবে এক্স মাইনাস ফাইভ। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।